sirajgonj এর গ্রামীণ চিত্রগুলো কত সুন্দর তা ফুটে উঠেছে এই ভিডিওর মাঝেই। কয়েকদিন যাবৎ সারা দেশের আকাশেই রয়েছে হালকা থেকে ভারী মেঘ। ব্যতিক্রম ঘটেনি শাহজাদপুর উপজেলার পোতাজিয়া এলাকাতেও। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন রাউতারা থেকে পোতাজিয়া ইউনিয়নের সামনে দিয়ে শাহজাদপুরের দিলরুবা বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তার আশেপাশের সুন্দর দৃশ্যগুলো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর আপনার বাড়ি যদি sirajgonj এর ভেতরে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে প্রোফাইলে রেখে দিতে পারেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমেই sirajgonj এর সৌন্দর্যগুলো ছড়িয়ে যাবে দেশ থেকে দেশান্তরে। ষড়ঋতুর বাংলাদেশে sirajgonj এর গ্রামীণ মাঠগুলো ধারণ করে ভিন্ন ভিন্ন রূপ। শীতকালে যেমন সরিষা ফুলের সমাহার দিয়ে তৈরি হয় হলুদের সাম্রাজ্য, বর্ষাকালে তেমনই মাঠঘাট ঢেকে যায় বিস্তীর্ণ জলরাশি দিয়ে। বর্ষার মৌসুমে এই বিল এলাকা থেকেই সংগ্রহ করা হয় উল্লেখযোগ্য পরিমাণ মৎস্য, যা sirajgonj এর মানুষের চাহিদা মিটিয়ে পাঠিয়ে দেওয়া হয় ঢাকাসহ বিভিন্ন শহর এলাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে রাউতারা থেকে পোতাজিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পোতাজিয়া থেকে আমরা আবার শাহজাদপুর দিলরুবা বাসস্ট্যান্ড হয়ে ফিরে যাব আমাদের গন্তব্যে। রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখে যে কোনো ব্যক্তি মুগ্ধ হবে এবং আপনিও মুগ্ধ হতে বাধ্য। একটি সুন্দর গ্রামে যে সকল চিত্র বিদ্যমান থাকা দরকার প্রত্যেকটি চিত্রই ফুটে উঠেছে এই অঞ্চলে। এক পাশে টিনের ঘর, অন্য পাশে খড়ের গম্বুজ অথবা ছাগল, ভেড়া, গরু বাছুর বেঁধে রাখা। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দুই পাশে সবুজ শ্যামল গাছগাছালি, মাঝখানের রাস্তা দিয়ে বৃষ্টির পরে একটা স্টুডেন্ট সাইকেলে করে হয়তোবা প্রাইভেট পড়তে অথবা বাড়ির দিকে রওনা দিয়েছে। এই যে বিল দেখতে পাচ্ছেন, এই বিলেই কিন্তু সেই নৌকা বাইজ হয়। এই এলাকার যে বাইজের নৌকাগুলো আছে সেই নৌকাগুলো প্র্যাকটিস করা হয় এই বিলেই বর্ষার মৌসুমে। আগামী কয়েকদিনের ভেতরেই বাঘাবাড়ি নৌবন্দর এলাকায় নৌকাবাইজ হবে। আমরা অলরেডি পোতাজিয়া ইউনিয়ন পরিষদের পাশ দিয়ে, অর্থাৎ আমাদের বাম পাশেই পোতাজিয়া ইউনিয়ন পরিষদের অবস্থান ছিল, আমরা পাশ দিয়ে ইউনিয়ন পরিষদকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটি বড় সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে, হয়তোবা কোনো শৌখিন মানুষের বাড়ি হতে পারে। সামনে একটি ভ্যান দেখতে পাচ্ছি, অর্থাৎ sirajgonj এলাকায় যে ভ্যানগুলো সাধারণত সচরাচর দেখা যায় সেই ভ্যানের দৃশ্যই এগুলো। এখানে আরো একটি স্টিলের তৈরি ব্রিজ রয়েছে, ব্রিজের দুই পাশে সেই বিল এবং সামনেই রয়েছে সবুজ শ্যামল ছায়া ঢাকা গ্রামীণের একটি চিত্র। আরো একটি খড়ের গম্বুজ অতিক্রম করে সামনে গেলাম। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন? আপনারা sirajgonj এর ভেতর থেকে দেখছেন নাকি বাহির থেকে দেখছেন? সম্ভব হলে কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আর ভালো লাগলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন। আমরা অলরেডি শাহজাদপুরের সেই দিলরুবা বাস স্ট্যান্ড পাওয়া পাওয়া ভাব, আর কিছুক্ষণের ভেতরেই আমরা আপনাদের থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো গ্রামে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জহুরুল ইসলাম, আসসালামু আলাইকুম।